আপনারা দেখছেন Haldibari Times.
সদ্য মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ কৃতীদের সংবর্ধনা জানালো অখিল ভারতীয় রাষ্ট্রীয় শৈক্ষিক মহাসংঘ ABRMS এর হলদিবাড়ি শাখা। মানিকগঞ্জ উচ্চ বিদ্যালয়ের ছাত্র অভিজিৎ কর্মকার, তার প্রাপ্ত নম্বর 672, তার ইচ্ছে ভবিষ্যতে শিক্ষক হওয়ার, ও হলদিবাড়ি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্র আরমান ইসলাম সরকার, তার প্রাপ্ত নম্বর 650, তার ইচ্ছা ভবিষ্যতে ডাক্তার হওয়ার। রবিবার দুজনের বাড়িতে গিয়ে তাদের সংবর্ধনা জানানো হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ABRSM সংগঠনের পক্ষ থেকে সমরকুণ্ডু যিশু রায়, পার্থ মণ্ডল, অভিজিৎ দাস ও অন্যান্য কার্যকর্তাগণ।
আমরা ABRSM Haldibari খণ্ডের পক্ষ থেকে আজকে আমাদের হলদিবাড়ি খণ্ডের যে সর্বোচ্চ নম্বর প্রাপক অভিজিৎ কর্মকার, আমরা অভিজিৎ কর্মকারের বাড়িতে এসেছি। আমরা তাকে সংবর্ধনা জ্ঞাপন করার জন্য, মাধ্যমিকে খুব ভালো ফল করার জন্য আমরা ওকে সংবর্ধনা জ্ঞাপন করলাম আমাদের সংগঠনের পক্ষ থেকে। আমরা চাই যে ও ভবিষ্যতে আরও এগিয়ে যাক, সাফল্যের শিখরে পৌঁছে যাক, সেই আশা আমরা রাখছি। এবং আমাদের সংগঠনের পক্ষ থেকে ওকে আমরা আশ্বস্ত করছি এ বিষয়ে, ভবিষ্যতে যদি কোনো রকমের পড়াশোনার বিষয়ে যদি কোনো রকমের সহযোগিতার প্রয়োজন হয়, আমরা সর্বতোভাবে ওর পাশে আছি এবং থাকব। আমি ABRSM Haldibari খণ্ডের একজন সদস্য, আমার নাম যিশু রায়।